বিজেপি কর্মীকে গুলি মেরে খুন করার অভিযোগে তৃণমূলের দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বোলপুর থানায় ডেপুটেশন বিজেপির। বিজেপি কর্মী অভিজিৎ মণ্ডলের খুনিদের গ্রেপ্তারের দাবিতে আজ বোলপুর থানায় বিক্ষোভ দেখায় বিজেপি। পরে থানার আইসির কাছে ডেপুটেশন দেওয়া হয়। এদিন বিজেপির পক্ষ থেকে জানানো হয় যে গত পঁচিশে নভেম্বর বুধবার সিউড়ি জেলা স্কুলের মাঠে বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের প্রকাশ্য জনসভা ছিল। সেই জনসভায় দিলীপ ঘোষ ছাড়াও রাজ্য যুব মোর্চার সভাপতি সাংসদ সৌমিত্র খাঁ, বাঁকুড়ার সাংসদ ডক্টর সুভাষ সরকার প্রমুখ উপস্থিত ছিলেন। সেদিন যুব মোর্চার কার্যকর্তা অভিজিৎ মণ্ডল সিউড়ি জনসভায় যোগ দিতে আসছিলেন। বোলপুরের পাঁচশোয়ার শিমুলিয়ার কাছে তৃণমূলের দুষ্কৃতীরা অভিজিৎ মণ্ডলকে লক্ষ্য করে গুলি চালায়। বিজেপির যুব মোর্চার বীরভূম জেলার সাধারণ সম্পাদক সুমিত মণ্ডল বলেন, প্রকাশ্য দিবালোকে যারা অভিজিৎকে গুলি মারল সেই তৃণমূলের দুষ্কৃতীদের নাম জানা সত্ত্বেও বোলপুর থানার পুলিশ এখনও তাদের গ্রেপ্তার করল না। কারণ তৃণমূলের দাদাদের নির্দেশে পুলিশ হাত গুটিয়ে বসে আছে। সেদিন আর বেশি দেরি নয়, কয়েক মাস পরেই বিজেপি ক্ষমতায় আসছে, তখন তৃণমূলের দাদারা আর থাকবে না, পালাবার পথও থাকবে না। তাই দ্রুত সংযত হয়ে যান, তৃণমূলের দলদাস না হয়ে পুলিশের কাজ করুন, না হলে পস্তাতে হবে।
এবং এই পার্টির কর্মীরা একদম একটাট্টা হয়ে
বীরভূম থেকে সুবীর করের রিপোর্ট, jangalmahal news express.
আপনাদের অত্যাচারকে।